নমস্কার, Petuk Bangalir Rannaghar তোমাদের সকলকে স্বাগত জানাই। বাড়িতে বন্ধুরা এসেছিল, তাই মা একটা দারুণ খাবার তৈরি করে দিয়েছে। আজ সেটাই তোমাদের বলবো। পুরো ভিডিওটা দেখো কিন্তু। মা একটা বড় আলু নিয়ে নিল, এবার ছোট করে কেটে নিচ্ছে। এখানে মজেরেলা চিজ নিয়ে নিলাম। তোমাদের কাছে যেই চিজটা থাকবে তোমরা সেটাই দেবে। চিজটা গ্রেট করে নিচ্ছি। চিজে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। এবার দিলাম হাফ চামচ অরিগ্যানো। এবার দিলাম অল্প চিলি ফ্লেক্স। এবার দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স মা বাড়িতেই বানিয়েছিল। এবার দেখো মা ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার দিলাম 2 টেবিল স্পুন সরষের তেল। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। তারপর দিয়ে দিলাম 1 চামচ আদা কুচি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। এবার দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এইবার ভালো করে ভেজে নেব। এবার হাফ চা চামচ জিরে গুঁড়ো দিলাম। আমরা তো খুব ছোট, তাই এত ঝাল খেতে পারি না, তাই মা অল্প লঙ্কা গুঁড়ো দিল।
এবার ভালো করে সব মিশিয়ে নিচ্ছে। এইবার মা এখানে অল্প মটরশুঁটি দিয়ে দিল। এবার অল্প জল দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। এইবার অল্প করে চিনি দিয়ে দিচ্ছে। অল্প একটু গরম মশলা দিয়ে দিল। এবার পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিল। এবার একটা বাটিতে এক চামচ ময়দা নিয়ে আর জল দিয়ে ভালো করে গুলে নেব। এবার এখানে 4টে Bread নিয়ে নিলাম। এবার ব্রেডের চারপাশটা কেটে নেব। এতক্ষণ যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাউরুটিটা রুটির মতো বেলে নিতে হবে। পাউরুটিটাকে এইভাবে কেটে নিয়ে একটু ময়দা দিয়ে তারপর সিঙ্গারার মতো শেপ করে নিচ্ছে। এর মধ্যে এবার আলুর পুরটা দিয়ে দিতে হবে।
তারপর চিজটা দিয়ে দিতে হবে। এবার আবার ময়দাটা লাগিয়ে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। কড়াইতে সাদা তেল দিয়ে সবকটা ভেজে নেব। দুটো দিকই লাল করে ভেজে নিচ্ছে। তাহলে আজকে আমাদের স্ন্যাক্স কিন্তু রেডি। খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই বানিও কিন্তু। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।